And now we have a Bengali drama. I mean, who doesn't love Bengali drama after all, right, Kaniz?
Yes. Startup ধামাকা এটি একটি নাটক নয়, এটি স্বপ্ন দেখা, সাহস নিয়ে এগিয়ে চলা। এখানে দেখানো হবে কিভাবে একটি ছোট্ট আইডিয়া বড় সাফল্যের রূপ নিতে পারে, যদি থাকে বিশ্বাস, পরিশ্রম, যদি থাকে বিশ্বাস, পরিশ্রম এবং দলগত কাজ। তো চলুন হাততালির সঙ্গে স্বাগত জানাই আজকের এই স্টুডেন্টদেরকে, যারা এখানে পারফর্ম করতে চলেছে একটি নাটক startup dhamaka।
So please give a huge round of applause for them.
ইস, খুলতে পারছি না। মা যে কেমন করে লাগায় বুঝতে পারি না। খুলতে না পারলে খাবো কি?
আরে
বাঁচাও, আবারও ঠান্ডা রুটি। এই রুটি আমার জীবনটা ঠান্ডা করে দিল।
আরে, তোমার জীবনে রুটি নয়, তুমি নিজেই ঠান্ডা।
এখানেই তো আমাদের ব্যবসার নতুন আইডিয়া, যেখানে সমস্যা সেখানে স্টার্ট আপ।
মানে গরম খাবার আকাশ থেকে পড়বে?
না, আমাদের নতুন ব্যবসা quick fresh lunch delivery service.
বাড়ি থেকে গরম খাবার স্কুলে পৌঁছাবে।
আর ডেলিভারি করবে কে?
তুমি।
হ্যাঁ, দৌড়াতে হবে নাকি?
আরে তুমি দৌড়াও তো এমনিতেই, এবার টাকাও পাবে। আমাদের প্রথম কাজ হবে প্রবলেমকে আইডেন্টিফাই করা।
আমি সমস্যা মানে আমার একটি সমস্যা,
সেটা আমরা সকলেই জানি, কিন্তু আমরা এখানে ব্যবসার সমস্যা নিয়ে কথা বলছি। আমাদের প্ল্যান হলো গরম খাবার ডেলিভারি করা, সময় মতো সার্ভিস দেওয়া ও সার্ভিস চার্জ মাত্র 30 টাকা।
মার্কেটিং লাইন লিখো, আমার মার্কেটিং লাইন লিখো। আমার মাথায় একটা দারুণ মার্কেটিং লাইন এসেছে, তোমার পেট আর আমার দায়িত্ব।
বলো বলো বলো। আর আমার ডায়লগ হবে ডেলিভারি আমি দেব, খিদা তুমি নিয়ন্ত্রণ করো।
তোমরা নাকি স্টার্ট আপ করছো?
হ্যাঁ বাবা।
তবে শোনো, ব্যবসার কয়েকটি নিয়ম রয়েছে। 1 নম্বর, সময় মেনে কাজ করতে হবে। 2 নম্বর, গ্রাহককে রাজা মনে করতে হবে। 3 নম্বর, চিটিং নয়। 4 নম্বর, টিম ওয়ার্ক করতে হবে। সব থেকে শেষে নিজের ভুল থেকে শিখতে, তবেই এক সফল ব্যবসায়ী হওয়া যাবে।
আঙ্কেল, ভুল তো আমি প্রতিদিনই করি, আমি কি খুব বড় ব্যবসায়ী হব?
আরে তুমি তো হলে ফুলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
শোনো শোনো শোনো, বিশেষ ঘোষণা, আজ স্কুলে বিনামূল্যে খাবারের বিতরণ হবে।
আরে কি বলছে দেখ তো।
এই যা, আমি আবার ভুল করে ফেললাম। আমার মনে হয় আর চাকরিটা থাকবে না।
তোমাদের ডেলিভারি কত দ্রুত?
এত দ্রুত যে ঘড়ি আমাকে দেখে সময় ঠিক করে।
বাহ বেশ।
তো পারিও না।
তোমাদের খাবারের মান কেমন?
আমাদের খাবারের মান ঘরোয়া, নিরাপদ ও ভালোবাসায় ভরা।
বাহ বেশ। আমার নাম নুসরাত পারভিন, আমি ক্লাস 8-এ পড়ি। আমার বাড়ি জালালপুর। আমাকে রোজ 11:30টার সময় আমার বাড়ি থেকে টিফিন এনে আমাকে ডেলিভারি করতে হবে। আমি তোমাদের সার্ভিস বুক করলাম।
Thank you.
Thank you.
Thank you.
আমার নাম ফাইজা পারভিন, আমি ক্লাস 8-এ পড়ি। আমার বাড়ি মুসিমপুর। আমাকে প্রতিদিন 11:30টার সময় আমার বাড়ি থেকে টিফিন নিয়ে এসে আমার স্কুলে পৌঁছে দিতে হবে। আমি এই সার্ভিসটা তোমাদেরকে বুক করলাম।
Thank you.
Yes.
Yes.
ইস, এত বেলা হয়ে গেল, এখনো আমার টিফিনটা এলো না। প্রচন্ড খিদে পেয়েছে, মনে হয় নতুন ডেলিভারি সার্ভিসটা বুক করে বড্ড ভুল করে ফেললাম।
ডেলিভারি, গরম গরম ডেলিভারি, ডেলিভারি, গরম গরম।
এ কি, খাবার মাথায় দেবে নাকি?
এটা home delivery plus head massage service.
আরে তুমি এখানে স্টার্টআপ করছো না সার্কাস?
দুটো, একটু একটু আর কি।
বাহ বেশ, বাড়ির সুস্বাদু খাবার।
আসো আসো, এখানে আসো।
এখানে।
আরে দেখো ফাস্ট ফুড স্টল, চলো চলো। তোমাদের মেনুতে কি রয়েছে?
আমাদের কাছে রয়েছে pizza, burger, sandwich, noodles, cold drinks. তোমাদের কি চাই?
আমার জন্য একটা মিডিয়াম সাইজ পিৎজা করে দাও।
আচ্ছা।
আর আমার জন্য একটা বার্গার করে দাও।
ঠিক আছে, তোমরা ওয়েট করো, প্রিপেয়ার করো।
আমাদের কাছে রয়েছে pizza, burger, sandwich, noodles, cold drinks.
তোমাদের গরম ভাত কে খাবে? দুপুরেও ভাত, রাতেও ভাত, আবার স্কুলের টিফিনেও ভাত খাবে নাকি?
স্বাস্থ্যই হলো সম্পদ, জাঙ্ক ফুডে শরীর নষ্ট হবে।
আর তোমাদের পিৎজা খেলে ক্লাসে ঘুমাবে, স্যার মারবে, স্বপ্নে বার্গার দেখবে, আর শেষে আমি ডেলিভারি।
আমরা দাম কমাবো।
দাম কমাতে গিয়ে মান কমিয়ে দিও না যেন, মান কমলে ব্যবসাই ধ্বংস।
তোমরা কি স্টার্ট আপ করছো?
ম্যাম, আমরা fast food service startup launch করেছি।
ম্যাম, আমরা স্বাস্থ্যকর খাবার সার্ভিস চালু করেছি।
ম্যাম, এক বারোটা এক ডেলিভারি।
মানে?
মানে ম্যাম, এক মিনিটও দেরি করেনি।
ভালো, এক মিনিটও দেরি না হয় ভালো। তোমাদের খাবারের মান 100% বিশুদ্ধ তো?
হ্যাঁ ম্যাম, আমাদের খাবারের মান 100% বিশুদ্ধ।
বিশুদ্ধ।
আমাদেরও।
ভালো, বাহ, বেশ, বাহ, খুব ভালো। তবে সব দিক বিচার করে আজকের এই স্টার্টআপ লঞ্চের দিনে best innovative business startup award দেওয়া হচ্ছে কুইক ফ্রেশ লাঞ্চ ডেলিভারি সার্ভিসকে। সমস্যা সমাধান ও সৃজনশীলতা এনে দেবে স্টার্টআপ সফলতা। সৎ ব্যবসায়ী ব্যবসা থেকেই থাকে, গ্রাহকই আমাদের আসল শক্তি। আর টিম ছাড়া স্টার্টআপ সেটা হলো মাংস ছাড়া বিরিয়ানি মতো। আজকের স্টার্টআপ ধামাকা আমাদের শিখিয়েছে, স্বপ্ন যত বড় হবে পরিশ্রম তত শক্তিশালী হতে হবে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, সফলতা আপনিই আসবে।
ধামাকা শুধু বিনোদন নয়, এটি উদ্ভাবনের বিস্ফোরণ। তোমাদের প্রতিটি আইডিয়ায় ভবিষ্যৎকে বদলে দেওয়া শক্তি।
একটি ছোট্ট আইডিয়া থেকেও বড় সাফল্য তৈরি হয় যদি থাকে সাহস, সততা আর দলগত কাজ। আজ তোমরা সেটা প্রমাণ করেছো।
স্টার্টআপ মানে শুধু ব্যবসা নয়, সমস্যার সমাধান। আর তোমাদের মনে লুকিয়ে রয়েছে সেই সমাধানগুলো। বিশ্বাস রাখো নিজেদের ওপর। আজকের নাটক দেখিয়ে দিল, ব্যর্থতা কোনো বাধা নয়, ব্যর্থতা হলো নতুন করে শুরু করার শক্তি। বারবার চেষ্টা করো, সফলতা তোমাদেরই হবে।
মনে রাখবে, সৃজনশীলতা হলো শক্তি, পরিশ্রম হলো পথ, আর সততাই হলো স্থায়ী সাফল্যের ভিত্তি।
তোমরাই হলো আগামী দিনের উদ্যোক্তা, উদ্ভাবক, নেতা। তোমাদের হাতে এই দেশের ভবিষ্যৎ।
চিন্তা করো বড়, কাজ করো মনে প্রাণে, আর স্বপ্ন দেখো নির্ভয়ে। তোমাদের স্টার্টআপ যাত্রা এখান থেকেই শুরু।
শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের স্কুলই হবে ভবিষ্যতের স্টার্টআপ ইনোভেশন হাব। আজকের স্টার্টআপ ধামাকা শুধু একটি নাটক নয়, এটি একটি প্রতিজ্ঞা। সাহস নিয়ে সামনে এগিয়ে যাবে, আইডিয়াকে কাজে বদলে দেবে আর প্রমাণ করবে স্বপ্ন দেখা মানুষ কখনো হার মানে না। হাসো,
ভাবো, বলো, স্টার্টআপ হলো ভবিষ্যৎ।
ও মা গো।
হ্যালো।